সুস্থ হয়ে গিনি যে গীতার ক্ষতি করতে চাইছে সেটা প্রমাণ করলো গীতার কাছে পরিষি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গীতা LLB ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। গিনি যে গীতার ক্ষতি করতে চাইছে এটা কোনোভাবেই বিশ্বাস করতে চায় না গীতা। সকলকে বলে যে তার দিদি তার কোনো ক্ষতি করবে না। গীতা বলে, আমি জানি আমার দিদি চায় আমার সন্তান সুস্থভাবে পৃথিবীতে আসুক, ও আমার কোনো ক্ষতি করতেই পারে না। গিনি এই কথা শুনেই মনে মনে ভাবে যে তোর এই বিশ্বাসটাই তোকে একদিন শেষ করে দেবে। তুই নিজেও জানিস না তুই আমাকে বিশ্বাস করে কত বড় ভুল কর, তোর জন্য আমি সবকিছু হারিয়েছি, তোকে আমি কোনো কিছুই আর পেতে দেব না। অন্যদিকে সুস্থ হয়ে যায় পরিষি। তার অ্যাক্সিডেন্টের ফলে চোখে আঘাত লাগে আর চোখের দৃষ্টি আবারও ফিরে আসে, কিন্তু সকলের সামনে সে এটা জানায় না। সে সকলের সামনে দৃষ্টিহীন অবস্থাতেই থাকে। সিনহা বাড়িতে যখন আসে তখনই আড়াল থেকেই গিনি সিনহা বাড়িতে যখন পরিষি আসে তখনই পরিষি জানতে পারে যে গিনি অধরার সাথে হাত মিলিয়েছে এবং পরিষি সকল কিছুর প্রমাণ নিজের কাছে রেখে দেয়। তারপরে পরিষি সকল প্রমাণ জোগাড় করেই গীতার কাছে আসে। প্রমাণ থেকে গীতা স্পষ্টভাবে বুঝতে পারে যে সকল কিছুর পেছনে তারই বোন গিনি রয়েছে। তার বোন গিনি ইচ্ছাকৃতভাবেই তার সন্তানকে মেরে ফেলতে চাইছে। এতদিন অবধি যা বিপদ হয়েছে ওর উপর সবকিছুই ছিল গিনির চক্রান্ত। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন সুস্থ হয়ে গিনি যে গীতার ক্ষতি করতে চাইছে সেটা যেন গীতার কাছে প্রমাণ করতে পারে পরিষি, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।